আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবুজ লতা পাতা
চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তা আল্লাহ তাআলা কিছু আমাদের জন্য অনেক গাছগাছরা যা সৃষ্টি করেছেন আসলে আমাদের জন্যই, প্রত্যেকটা মাখলুকাত আমার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। গাছপালা যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের উপকারের জন্য, কিন্তু আসলে আমরা জানি না কোন গাছের কোন উপকারিতা। অনেকে আমরা বাড়ি আনাচে কানাচে যেখানে সেখানে গাছপালা থাকে, কিন্তু আসলে আমরা এই বিষয়ে এতটা জানি না যে কোন গাছের আসলে কি উপকার। তাই আজকে আমরা দেরি না করি কৃষ্ণচূড়া গাছের গুণাগুণ সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। কৃষ্ণচূড়া একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ, এর বৈজ্ঞানিক নাম ডিলোনিক্স রেজিয়া। এটি ফ্যাবেসিয়া পরিবারের অন্তর্ভুক্ত। এটি গোলমোহর নামে পরিচিত। কৃষ্ণচূড়া উদ্ভিদ উচ্চতা কম, সর্বোচ্চ 12 মিটার হলেও শাখা পল্লবে এটি বেশি অঞ্চলে ব্যাপী ছড়ায়। শুষ্ক অঞ্চলে গ্রীষ্মকালে কৃষ্ণচূড়া পাতা ঝরে গেলেও নাতিশীতোষ্ণ অঞ্চলে এটি চিরসবুজ। এই গাছ চমৎকার পত্র পল্লব এবং আগুন লাল কৃষ্ণচূড়া ফুলের জন্য প্রসিদ্ধ। কৃষ্ণচূড়া গাছের লাল, কমলা, হলুদ বা এবং উচ্চ উজ্জ্বল সবুজ পাতা একে অন্যরকম দৃষ্টিনন্দন করে তোলে। কৃষ্ণচূড়া মাদাগাস্কারের শুষ্ক পত্র ঝরা বৃক্ষ জঙ্গলে পাওয়া যায়। যদিও জঙ্গলে এটি বিলুপ্ত প্রায় বিভিন্ন বিশ্বের অঞ্চলে এটি জানানো সম্ভব হয়েছে। সৌন্দর্যবর্ধক গুণ ছাড়াই এই গাছের উষ্ণ আবহাওয়ায় ছায়া দিতে বিশেষভাবে উপযুক্ত। কৃষ্ণচূড়া ফুলের রং উজ্জ্বল লাল। পত্রঝরা বড় বৃক্ষ, শীতে গাছের সব পাতা ঝরে যায়। বাংলাদেশের বসন্তকালে এ ফুল ফোটে। তবু পৃথিবীর বিভিন্ন দেশে কৃষ্ণচূড়া ফুল ফোটায় সময় বিভিন্ন ফুলগুলো বড় চারটি পাপড়ি যুক্ত। পাপড়িগুলো প্রায় 8 সেন্টিমিটারের মতো লম্বা হতে পারে। কৃষ্ণচূড়া জটিল পত্র বিশিষ্ট এবং উজ্জ্বল সবুজ। প্রতিটি পাতায় 30-50 সেন্টিমিটার লম্বা এবং 20 থেকে 40টি উপপত্র বিশিষ্ট। কৃষ্ণচূড়ার জন্মানোর জন্য উষ্ণ বা প্রায় উষ্ণ আবহাওয়া দরকার। এই বৃক্ষ শুধু শুষ্ক ও লবণাক্ত অবস্থায় সহ করতে পারে। এই গাছে বাংলাদেশে, ভারত সহ ক্যারিবিয়ান অঞ্চল, আফ্রিকা, হংকং, মার্কিন যুক্তরাষ্ট্র, তাইওয়ান, দক্ষিণ চীনে জন্মায়। কৃষ্ণচূড়া ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। উপকার 1 নম্বর, জ্বর সরাতে কৃষ্ণচূড়া পাতা রসের মধু সহ প্রতিদিন সকালে খেলে জ্বর ভালো হয়। 2 নম্বর, পিত্ত বৃদ্ধিতে কৃষ্ণচূড়া পাতা ভেজে খেলে পিত্ত বৃদ্ধি উপকার পাওয়া যায়। 3 নম্বর, খুশকি দূর করতে কৃষ্ণচূড়া ফুল পিষে মাথায় লাগালে খুশকি ভালো হয়। 4 নম্বর, স্বর ভাঙ্গা সারাতে কৃষ্ণচূড়ার পাতা চিবিয়ে খেলে সর্বাঙ্গ ভালো হয়। সমৃদ্ধ বাতের সমস্যা, কৃষ্ণচূড়া পাতা পানিতে ফুটিয়ে সেই পানি খেলে সমৃদ্ধ বাত ভালো হয়। শ্লেষ্মার সমস্যা, কৃষ্ণচূড়া মূলের ছাল গুঁড়ো করে পানের সাথে চিবিয়ে খেলে শ্লেষ্মাকে তরল করে বের করে দেয়। তো বন্ধুরা, তো আপনারা ভিডিওটি কাছে, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আপনারা আসলে জানাবেন। তো আল্লাহ তাআলা এই গাছ গাছড়ার ভিতরে অনেক কিছু গুণাগুণ দিয়েছেন যে আসলে আমরা এটা আমাদের অধৈর্য বা আমরা সময় দিই না, আসলে ওষুধ না খেয়ে গাছ গাছড়া এগুলো ভেষজ জাতীয় জিনিস, আসলে আয়ুর্বেদিক, কবিরাজি, হেকিমি, ইউনানি সব এগুলো গাছ গাছড়া থেকেই তৈরি হয়েছে। তো আমরা আসলে এগুলা চেষ্টা করব ওষুধ না খেয়ে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনার সামনে আরো নিত্য নতুন গাছপালা ভিডিও চলে আসবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।